ওই জিল্লু মাল দে, ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
এই জিল্লু মাল দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। বন্ধুরা, আপনাদের জানিয়ে দেওয়া দরকার যে আজকের ভিডিওতে আমি কিছু বলবো না। এই বরবাদ মুভিটি নিয়ে নেট দুনিয়ায় ঝড় উঠে গেছে। দর্শক থেকে শুরু করে নায়ক নায়িকা পর্যন্ত বলাবলি করছে। তবে এই ডায়লগটি আমারও একটু দিতে ইচ্ছে করতেছে, হে জিল্লু মাল দে। সো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন জেনে আসি কে কি বলতেছে।
বরবাদে তার যে লুক, মানে তার যে মানে কি বলবো অ্যাকশন, এটা জাস্ট ওয়াও বলে ছোট করা হবে। তবে এটুকু বলবো যে সে যখন মানে ওই যে একটা হোয়াইট ড্রেস পরে, ড্রেস না যেটাকে বলা হয় নাইট ড্রেস বা শাওয়ার ড্রেস, ওটা পরে যখন হেঁটে যাচ্ছিল, এই মানুষটাকে আমি কখনো দেখিনি। মানে আমি যদি দর্শক সারিতে থাকি তাহলে মানে মানুষ যেমন নায়কদের ফ্যান হয়ে যায় না, পাগল হয়ে যায় যে একবার যদি দেখতে পেতাম। তো এই শর্টটুকুর জন্য আমার কাছে মনে হয়েছে যে আমি একটা দর্শক, ছোটখাটো দর্শক, আমি এই হিরোকে কাছে থেকে দেখতে চাই।
তো সেখান থেকে আমি বলবো যে আমাদের মেগাস্টার, আমাদের মহারাজা, আমাদের সবার ভালোবাসার নায়ক শাকিব খানের সিনেমা বরবাদ যেভাবে চলছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক গর্ব করার বিষয়। সো আমি চাই এভাবে বরবাদ চলুক এবং তার পাশাপাশি অন্য সিনেমাগুলোও চলুক। আর জঙ্গলি তো আমরা দেখছি যে আমাদের যে পারিবারিক যে সেন্টিমেন্ট, যেভাবে দর্শক আসলে ইমোশনালি এটা গ্রহণ করেছে, সো সবগুলো সিনেমার জন্য অনেক ভালোবাসা। সবাই জঙ্গলি দেখুন। আর বরবাদ তো যেভাবে সবগুলো স্ক্রিন আমরা মানে হাউসফুল দেখছি, so hats off to the মানে বরবাদ টিম।
10 শাকিব খানকে কত দিবেন আউট অফ 10?
আমি আসলে সাকিব খানকে 10-এ 10 দিলাম।
আচ্ছা,
একটা জিনিস আমার মনে হয় যে এটা বলা উচিত, সেটা হচ্ছে যে একলা মানুষ সবাইকে কিন্তু খুশি করতে পারবে না, কোনো মানুষই জীবনে পারে নাই।
বাংলা চলচ্চিত্রের শেষ হিরোর নামটাই হচ্ছে শাকিব খান। এরপরে আর কোনো আমি কাউকে বলবো না, আমি এটুকুই বলবো সাকিবের পরে আর কোনো স্টার ওই অবধি চেষ্টা হয়েছে, কিন্তু আমি কাউকে মার্ক দিতে পারবো না।
ভাইয়া, সাকিব খান ভাইয়ার আপনার টিজারটা কি দেখা হয়েছে? বরবাদের টিজারটা কি দেখা হয়েছে? একটু
বরবাদের টিজার দেখেছি, ভালো লেগেছে।
কেমন লাগে? আপনার পছন্দ হয়েছে কিনা?
ভালো লেগেছে।
এই ছবি 10 বার 20 বার যতবার ইচ্ছা ততবার দেখা যায়। অ্যান্ড যদি দেখেন হলে ট্রাস্ট মি, টাকা উসুল, টাকা উসুল। প্রত্যেকটা ডায়লগ থেকে শুরু করে অ্যাক্টিং সিন, যা ছিল এটা মনেই হচ্ছে না যে এটা কোনো বাংলাদেশি মুভি আর বাংলাদেশের মেক করা পসিবল। প্লাস সাকিব ভাইয়ার যে লুকটা ছিল, প্রত্যেকটা মোমেন্টে সিকোয়েন্সে সাকিবের লুকটা যে চেঞ্জ হয়েছে, I think এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং।
আমি নিজের হাইপ তোলার জন্য সিনেমাটা নির্মাণ করি নাই ভাই, আমি সিনেমাটা মানুষ দেখুক এইটার জন্যই আমি সিনেমাটা নির্মাণ করছি। ওই জিনিসটা যদি মাথায় রাখতাম তাহলে হয়তো বা সিনেমাটা ঠিকঠাক বানাইতে পারতাম না। আমি সিনেমাটা ঠিকঠাক বানানোর চেষ্টা করছি। আমার নিজের একটার পর একটা ছবি দেওয়ার পর হাইপ উঠবে আসলে এই চিন্তা আমার মাথায় ছিল না, এখনো নাই। এখনো এর জন্যই আমারে সবাই বলে যে ডিরেক্টর চুপ কেন, ডিরেক্টর চুপ কেন, ডিরেক্টর চুপ কেন, এর জন্যই বলে। আমি যদি হয়তো বা অনেক বেশি ছবি টবি দিতাম অথবা অনেক বেশি ইয়ে করতাম তাহলে হয়তো বা নাও বলতে পারতাম, কিন্তু আমার স্ট্র্যাটেজি অ্যাকচুয়ালি এরকম না।
একটা ছেলে ভালোবাসার জন্য যে কি করতে পারে ছবিটা দেখলে বিশ্বাস করতে পারবেন। ছবিটা অনেক ভালো হয়েছে, ছেলেরা অনেক ভালোবাসে, মেয়েরা দুর্বলতা নেয়, ছেলেদের এই ভালোবাসার সুযোগ নেয়। আর একটা কথা, পাপ কিন্তু বাপরেও ছাড়ে না। সাকিব এর বাপ যেত পাপ করছে, ওইটার জন্য সাকিবের কিন্তু লাস্ট পরিণতি এটা হয়েছে।
শাকিব খানকে নিয়ে মন্তব্য করবে না কেন? শাকিব খান যদি আজকে ফিল্ম ছেড়ে দেয়, এই যারা মন্তব্য করে এফডিসিতে, ওদের তো ভাত থাকবে না, এফডিসি বন্ধ হয়ে যাবে।
ঠিক।
তো শাকিব খান ওদের দিকে তাকায়া আরো নিজেকে ডেডিকেশন, নিজের ডেডিকেশন দিয়ে নিজেকে একটা অনন্য উচ্চতা নিয়ে গেছে যে ওরা নাহলে আমার নিয়ে পেশাল না পারলে খাইবো কি? এখন তো সিনেমা নাই, এই পেশাল পারে চামচামি করেই খাইতে হয়। বরবাদের টিকিট পাইবেন না, তারা যে অন্তরাত্মা দেখবেন।
ঠিক।
টাকাটা যেন আমাদের মেগাস্টারের ঘরেই থাকে। যে গাছে ফল থাকে সেই গাছেই তো লাড়া দেয় নাকি? তো শাকিব খানের গাছে ফল আছে, শাকিব খানকে নিয়ে একটু একটু আওয়াজ তুললে, বাতাস দিলে, চতুর্দিকে হেলে দুলে, এই কারণেই বলে। সিম্পল।
নেশা নেওয়ার যত স্টাইল আছে সবগুলো শেখানো হয়েছে এই ছবিতে। আমার কাছে ভালোই লাগে নাই ভাই বরবাদ, হুদা খালি কুপাকুপি, খালি মারামারি, খুব শক্তিশালী গল্প বরবাদে নাই। শাকিব খান যদি কোকেন টানতেছে, শাকিব খান জবাই দিতেছে, শাকিব খান কুপাইতেছে, শাকিব খান হেরোইন খোর, মানে 12-13 মিনিটে আমি বলি সিনেমা সেঞ্চুরি দেওয়া ঠিক হয়নি। শাকিব খান কোকেন টানলে হুড়ে দিতেছে, তার মানে কি কমন পড়তেছে। তা হিরো যদি এগুলা করে ভাই আমরা কি করব বলেন তো?
ভালো, ইনশাল্লাহ ও বাংলাদেশে অবশ্যই সুনাম বয়ে আনবে। ও একজন ভালো আর্টিস্ট, ভালো মানুষ, আমি তার সাফল্য কামনা করি। আজকে ও যদি বাংলাদেশের বাইরে সুনাম অর্জন করতে পারে, ভালো করতে পারে, আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্যই তো উপকার।
সাকিবের এগেইনস্টে কোনো প্রতিদ্বন্দ্বী নেই কেন? এই প্রশ্নটা আপনারা নিজেরা কখনো বলেন না কেন? আমি বিশ্বাস করি সে তার প্রতিদ্বন্দ্বী তৈরি হতে দেয়নি। কেন দেয়নি সেটা আপনারা জানেন, আমি বলবো না। কিছু কিছু সময় you have to speak the truth. আমি বলছি না খালি পোস্টে গোল দিচ্ছে, এটা সম্ভব না, because undoubtedly বলবো যে he is blessed by Allah, নাহলে।
আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই।
মানে ভীষণই দারুণ প্রোমোজ দেখেছি, গানগুলো খুব মজার। তো আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে।
And coming back to working with Shakib Khan, okay, এটা বলার ইয়ে রাখে না যে he's a mega star, he's a superstar of Bangladesh. এবং আমি এর থ্রু দিয়ে বলতে চাই, Shakib, thank you so much for this. আমার আর ওর ফেস অফ যখন হয় তখন ম্যাসিভ ভাবে হয়।
অবশ্যই <laughs> সাকিব খান তো সাকিব খানই আমাদের দেশের এক নম্বর হিরো। ওনার সাথে আমার দুটো কাজ হয়েছে, অবশ্যই ওনাকে আমি রেসপেক্ট করি, সম্মান করি। দুজনের মধ্যে যদি বলে যে কাকে বেছে নাও, তাহলে অবশ্যই বলবো যে সাকিব খান। আর
অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু নায়িকাটাকে ভালো লাগে নাই। বাংলাদেশে যদি কোনো নায়িকা হইতো তাহলে আরো সুন্দর হতো, যেমন বুবলির সাথে আরো বেশি মানাইতো। নায়িকা বাদে বাকি সব পারফেক্ট। শাকিব খানের জন্যই মুভিটা দেখতে আসে। আর সেটা তো অসাধারণ, আমারই সবচেয়ে বেশি ইন্টারেস্টিং সেই জিনিসটাই, এবং লাস্টের দিকে তো আরো বেশি সুন্দর। বাট হচ্ছে নায়িকাটাকে একদমই মানে হচ্ছে অবশ্যই মানে আমার থেকে বুবলির সাথে শাকিব খানকে বেস্ট লাগে।
আর সাকিব তো অলরাউন্ডার, সাকিবের বরবাদ ছবি তো ওই ছবিতে আমরা আছি এবং আরও অনেক ভালো ভালো শিল্পী আছে, আমি এখন না বলে হয়তো আপনারা জেনে গেছেন। তিনটা ছবি হচ্ছে ইনশাআল্লাহ, আশা করি তিন ধরনের দর্শক এবার বঞ্চিত হওয়ার কোনো সুযোগই নেই। আশা করি প্রত্যেকটা সিনেপ্লেক্স থেকে আরম্ভ করে সিঙ্গেল স্ক্রিন সব জায়গায় এবং ডিজিটাল মিডিয়াতে এই ছবিগুলো জয় জয়কার থাকবে।
রাইট, সাকিব খানের অভিনয় হয় না এমন না, বাট আমাদের বাংলাদেশের বর্তমান জেনারেশনে যেমন ছবি আমরা এক্সপেক্ট করি ওরকম ছবি হয়তো প্রযোজকরা তৈরি করতে পারে না, কিন্তু বর্তমানে এই ছবি যে মানে ভাইব ক্রিয়েট করছে, ইনশাআল্লাহ ইন ফিউচারে আমরা আরো অনেক ভালো ভালো ছবি পাবো। অসাধারণ ছবি হয়েছে, ধন্যবাদ।
শাকিব খান এই খান ওই খান আসে না, বেয়াদব, ঠিক আছে ফাইন। মনে করেন আজকে সুচন্দা আপার সুচন্দা আন্টি সামনে আছেন, উনি যদি কালকে সাকিবকে ফোন করে বলে, সাকিব তুমি এফডিসিতে পরিচালক সমিতিতে আসো, আমি তোমার সাথে কথা বলবো, সাকিবের বাপের ক্ষমতা নাই বলবে যে না আমি আসবো না। এটার জন্য কেস করার দরকার হয় না, বাড়িতে ওকে নোটিশ পাঠানোর দরকার হয় না। আমরা ভুলে গেছি নিজেদের সম্মান করতে।
ভাই, বাংলাদেশের সবচেয়ে বাজে মুভি যদি হয় তাহলে এটা, ঠিক আছে? পুরা 2.5 ঘন্টা ভাই টাইম ওয়েস্ট। কেউ যারা টাকা বেশি হয়েছে তারা এই মুভিটা দেখতে আসেন। কোনো স্ক্রিপ্ট নাই, কোনো মুভির কিচ্ছু নাই, আগা নাই মাথা নাই।
একবারে ফালতু লোক ভাই, আমি কালকে দেখছি, আজকে দেখার জন্য আসছি, টিকিট পাই না, এই যে 10টা টিকিটের টাকা নিয়ে ঘুরতেছি। কালকে আমি নিজে দেখে গেছি ভাই।
সাকিবের বোঝে না, সাকিবের ছবি দেখার যোগ্যতা হয় এই জায়গায় আপনার না আসে নাই।
এই মুভির উপরে ভাই মুভি নাই। সে হলো ভাই আফান নিশুর দালাল, সে নিশুর দালাল, সে আমের দালাল, সে হলো যারা শাকিব খানকে দেখতে পায় না তার দালাল সে, তাই সে উল্টা পাল্টা কথা বলে গেল ভাই। আমরা ভাই সাকিবের না, কিন্তু আমরা সাকিবের ছবি দেখতে ভালোবাসি ভাই।